আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি। যে যে অনলাইনে আছো প্লিজ জয়েন করো আমার লাইভে। আমার লাইভে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাকে একটু সবাই কমেন্ট করে পাশে থাকবে। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজ লাইভে আসতে অনেকটা দেরি হয়ে গেল, কারেন্ট ছিল না, বৃষ্টি খুব হচ্ছিল বাইরে।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? জয়েন করো, টপ করে জয়েন করো, কে কোথায় আছো জয়েন করো। তোমাদের সাথে অনেক গল্প আছে।
না, রাত্রেবেলায় বন্ধুরা অনেক রাত্রে হয়েছে বলে ঘুমিয়ে পড়লো।
না না, এখনো কেউ ঘুমায়নি, এখন ঘুমায়নি, দশটা বাজে।
আর যদি ঘুমিয়ে না পড়ো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি।
হুম, বলো।
আজকে তোমাদের এখন ভীষণ সুন্দর হিন্দি গান গেয়ে শোনাবে।
হিন্দি? বাংলা মানুষের হিন্দি গান কে কি করে শোনাবো? বাংলা মানুষের কাছ থেকে বাংলা গানই সব থেকে বেশি ভালো লাগে না?
না, হিন্দি গান ভালো লাগে, হিন্দি গান করো একটু।
হিন্দি গান মাথার মধ্যে থাকলে তবেই না শোনাবো।
আর যেটা আছে সেটাই করো।
বন্ধুরা সবাই হাসবে, আমি মোটেও ভালো গান করতে পারি না।
না না, কেউ হাসবে না। না না, ভালো পারো, গান করো একটু শুনি।
যদি চাও তাহলে বাংলা গান করতে পারি।
হ্যাঁ, তো বাংলায় করো না কেন, অসুবিধা কি? বন্ধুরা কমেন্ট করবে, হিন্দি গান শুনবে না বাংলা গান শুনবে, কমেন্টে জানাও।
তোমাদের অপেক্ষায় বসে আছে
অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য।
পিঙ্কি। হাই, আমার লাইভে স্বাগত জানাই তোমাকে। কেমন আছো আর কোথা থেকে বলছো? हिंदी थोड़ा थोड़ा आता है, आप बोलेगा तो समझ में भी आएगा, थोड़ा थोड़ा भी बोलेगा। आप किधर किधर का हो? इन्हीं बहुत अच्छा हिंदी बात करते हैं। <laughs>
उड़ीसा,
उड़ीसा की हो? हम लोग वेस्ट बंगाल का हो। <laughs> वेस्ट बंगाल का, कोलकाता।
वेस्ट बंगाल से है, लेकिन बेंगलुरु बेंगलुरु में रहता है वो।
জয় শ্রীরাম জি।
Thank you, তোমাকে অনেক অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ভালো কমেন্ট করবে, সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
হুম, ওয়েস্ট বেঙ্গল।
अब कोलकाता आया क्या? कोलकाता मालूम है आपको?
कितना बार आया था चुके।
आया था क्या कभी कोलकाता में? आया नहीं। যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। দাদার ঘুম পেয়ে গেছে, মন খারাপ নয়, ডিউটি করে খুব ভালো আসলো, তারপর লাইনটা চলে গেছিলো, ভাবলাম একটু আগেই বসবো, তো বসা হয়নি, লাইনটা চলে গেছিলো, তারপরে কারেন্টটা আসলো, তারপরে বসলাম।
না,
আর সবসময় আমাকে খুব সাপোর্ট করে, তাই ভাবলাম দুজনে মিলে আজকে লাইভে বসে পড়ি। পিঙ্কি, পিঙ্কি হাই।
তো শুনিয়ে দাও বন্ধুদের তাহলে, গানটা শুনে দাও, আমার শোনা হয়ে যায় না,
এখন আমার গান মাথার মধ্যে নেই বন্ধুরা,
যেটা আছে সেটা শোনাবো।
এমনিতেই ক্যামেরা আসলে কি বলবো কি বলবো না খুঁজে পাই না। <laughs> একটু thank you বল দাও বন্ধুকে, তোমাকে অনেক সুন্দর লাগছে বলছে।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
গামছাটা একটু ঢেকে দাও।
বলো, বাংলা হিন্দি যা শোনাবে তাই শুনবো। তুমি শুধু একবার শোনাও, কমেন্ট করার দায়িত্ব বন্ধুদের। বলো।
মনে হচ্ছে ঝেড়ে দিই, ঝেড়ে দেবো।
না না স্যার, ও না,
কপিটা আসবে আসবে, কপিটা আসবে আসবে,
ও বাদ দাও।
আসবে আসবে, ঝেড়ে দেবো খানা।
না না, গান শোনাও।
কিসে জব করে জিনিস পুলিশ।
দেখে কি মনে হচ্ছে?
দেখে কি মনে হচ্ছে সবাই বলবে কিসের জব করে। দেখি আপনাদের কেমন আইডিয়া।
দেখে বোঝা যায়। আমাদের গানটা করো।
এক এক করে ভাবুন, এক এক করে কমেন্ট করুন। ভিক্ষা সে আবার কি? কি বানানটাও ঠিকঠাক, যে যেমন মানুষ আর কি।
ঝিমে বসে আমার খুব মনের মধ্যে আনচান আনচান করছে, যাওয়ার
রাখো। না, রেখে দাও,
যাওয়ার জন্য আনচান আনচান করছে।
রেখে দাও, রেখে দাও। রেখে দাও, দেখছে।
ঠিক বলেছো বন্ধু, কিছু কিছু মানুষ থাকে পৃথিবীতে, কত রকমের মানুষ দেখা যায়, এদের না দেখলে বোঝা যায় না বন্ধুরা। সেজন্য মেয়েরা আজ রাস্তাঘাটে বেরোতে অনেক সমস্যায় পড়ে এসব লোকের জন্য। মেয়েরা এখন অনেক এগোতে পারে না শুধুমাত্র এসব ছেলের দোষ, ছেলেদের জন্য। যাই হোক বন্ধুরা, সবাই তো আর সমান হয় না।
রেখে দাও।
Thank you, অনেক ধন্যবাদ আপনাকে। মেয়েদের ঘরের মা বোনদের অবশ্যই সম্মান করুন,
সম্মান দিলে সম্মান পায়।
সম্মান দিলে অবশ্যই সম্মান পাওয়া যায়। নিজের মা বোন যেরকম আপনার কাছে অনেক দামি, অনেক মূল্যবান, অনেক ভালোবাসার জিনিস, তেমন অন্য মেয়েদেরকেও একটু সম্মান করুন, দেখবেন নিজেকে মানুষ বলে মনে হবে। আমাদের বাড়ি কলকাতা।
ঠিক আছে বন্ধুরা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি, দেখা হবে পরের লাইভে।